গুড মর্নিং বন্ধুরা, আবার অনেক দিন বাদে ভিডিও শুরু করছি। আজ হলো শনিবার আর এখন ঘড়িতে সময় সকাল 8:30। তো তোমাদের তো কমিউনিটি পোস্ট এবং একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে আমার শাশুড়ি মা নার্সিংহোমে ভর্তি আইসিইউতে। তো ওনার হার্টের প্রবলেম আর ফুসফুসের কিছু প্রবলেম ছিল অনেক দিন আগে। তো হার্টের প্রবলেমের ওষুধ তো খাচ্ছিল, এমনকি ব্যাঙ্গালোরেও দেখানো হয়েছিল, ব্যাঙ্গালোর না অ্যাপোলোতে নিয়ে যাওয়া হয়েছিল, অ্যাপোলোতে নিয়ে যাওয়া হয়েছিল। তো সেখানকার ডাক্তার বলেছে যে এভাবেই চলবে, কারণ ওনার প্রচণ্ড পরিমাণে কাশি, কখনো কমে কখনো বাড়ে, এটা দীর্ঘদিনের। তো বাইরে দেখানো হয়েছিল, যদি কমে বাইরে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু ওখানকার ডাক্তার বলেছিল যে এই রোগটা কমার না, বাড়বে কমবে, এভাবেই চলবে। তো অনেক দিন পর্যন্ত এরকম কাশি মানে চললোই দেখানোর পরেও। তো কখনো কমছে কখনো বাড়ছে, এটা বহু বছরের পুরনো, একদিন দুদিনের না, এটা অনেক বছর, অনেক মার, আমার শাশুড়ি মার বিয়ের পর থেকেই সূচনা, আজকের না। এই কাশির জন্যই ফুসফুসের মধ্যে ফুসফুসে ইনফেকশান। তো ডাক্তারবাবু বললো এটা অনেক পুরনো, এটা কিছুতেই কমার না, ওষুধের দ্বারা যতটা সাপোর্ট দেওয়া দিয়ে দিচ্ছে। আর এই কাশির জন্যই, যেহেতু ফুসফুসে ইনফেকশান আছে, একটু শ্বাসকষ্টের মতো প্রবলেম, আর কাশতে কাশতে হার্টেরও সমস্যা হয়ে গেছে। হার্টের সমস্যা অনেক দিন আগেই হয়েছিল, তো কন্টিনিউ ওষুধ খাচ্ছিল, আর এখন হার্টটা একটু বড় হয়ে গেছে এরকম। আর এখানে ডাক্তার দেখালাম, জলপাইগুড়ি মেরিনাতে ভর্তি ছিল, তো আজকে নিয়ে 6 দিন। তো আগের থেকে সামান্য একটু ইমপ্রুভ করেছে, কথা টথা বলছে। আর এখন আমরা এখানে রাখতে যাচ্ছি না, এখন শিলিগুড়ি নিয়ে যাব। শিলিগুড়ির বড় বড় যে নার্সিংহোম আছে সেখানেই দেওয়ার ইচ্ছা আছে। তো আজকেই মাকে নিয়ে যাওয়ার কথা, তো এখানকার ডাক্তার রেফার লিখে দিয়েছে। তো এখান থেকে আজকে নিয়ে শিলিগুড়িতে ভর্তি করব। দেখা যাক আর একটু বেটার ট্রিটমেন্ট পেলে যদি একটু ঠিক হয়। এই জন্য তো ডাক্তার বলেছে যে যেখানেই যাক, আর ওনার বয়স যা, এতে খুব একটা সলিউশন হবে সেটা না, তবু আপনারা চেষ্টা করে দেখেন যদি কিছুটা উন্নতি হয়। তো আজকে নিয়ে যাওয়া হবে। আর কয়েকদিন যাবৎ আমি ঠিকমতো ভিডিও করছি না, আর করতেও এনার্জি পাচ্ছিলাম না, কারণ বাড়িতে কেউ অসুস্থ হলে না মন মেজাজও ঠিক থাকে না, তারপরে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি সারাক্ষণ এই এক মাথার মধ্যে টেনশান, তো এভাবে ভিডিও করতে পারছিলাম না। তবুও একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়েছিলাম সমস্ত কিছু, যে এই কারণে ভিডিও দেওয়া হচ্ছে না। তো ভাবলাম যে না, অনেক দিন হয়ে গেছে, ভিডিওটা করা দরকার। সবাই বলছে যে না, ভিডিওটা আবার শুরু করে দে।
কারণ এভাবে বসে থেকে তো লাভ নেই, যতটুকু যতটুকু মানে ভিডিও করার ততটুকু করার জন্য রিকোয়েস্ট করছে সবাই, তো বাড়ির লোকও বলছে করার জন্য প্রত্যেককে আমাকে। আর এই জন্য ভাবলাম যে না, আজ থেকে আবার যে যতটুকু পারবো ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর মা বাবাকে যেতে দিইনি, আমার মেসোও তো অসুস্থ তোমরা জানো, কারণ মেসোকে দেখতে যাওয়ার পরে, মেসোকে দেখে আসার পরে গত রোববার বাড়িতে আমার পিসি, পিসামশাই, তোমাদের বলেছিলাম বাড়িতে লোক আসার কথা, তো আমার পিসতুতো দিদি, দিদির ছেলে মেয়ে, পিসি, পিসামশাই সবাই এসেছিল, বাড়ি ভরা লোকজন। তো মা ঠিকই ছিল, সামান্য হালকা হালকা একটু জ্বর এসে, হালকা জ্বর বলতে 100 ছিল না, ওই 100-র কাছাকাছি, তো ক্যালপল খাওয়ানো হয়েছিল। তো হঠাৎ করে এরকম হয়ে গেছে, হঠাৎ করে বিকেলবেলা এরকম অসুবিধা হচ্ছিল শ্বাসকষ্টের মতন। তো সঙ্গে সঙ্গে রবিবার ডাক্তার খুঁজে, রবিবার ডাক্তার চেম্বারে নিয়ে দেখানোর সঙ্গে সঙ্গে যখন ডাক্তার বলছে ভর্তি করতে, একটুও দেরি না করে ওইখান থেকেই নিয়ে গিয়ে ভর্তি করা হয়েছে, কোনো সময় নষ্ট করা হয়নি, সঙ্গে সঙ্গে মাকে ভর্তি করা হয়েছে। আর দিদি পরের দিন গেছে, ছিল আমাদের এখানেই। আর মা বাবাকে যেতে দিইনি, কারণ মা বাবা না থাকলে খুব অসুবিধা হয়ে যেত। আর বাড়িতেও লোকজনের সমস্যা, সবাই মিলে এই যাতায়াত করা হচ্ছে, বাড়িরও কিছু অসুবিধের জন্য মা বাবাকে, এখনও মা বাবা আছে, মা বাবাকে যেতে দিইনি। তো প্রত্যেকে এসে এসে দেখে গেছে শাশুড়ি মাকে, যারা যারা রিলেটিভরা আছে সবাই নার্সিংহোমে এসে এসে দেখে গেছে। তো দেখা যাক, আগের থেকে সামান্য একটু ইমপ্রুভ করেছে, কথা টথা বলছে আমাদের সঙ্গে। তো দেখা যাক কত দূর কি ভগবান করলে ঠিক ইয়ে হয়। এটাই তো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এখানে ভাত হয়ে গেছে, আর এখানে চাল কুমড়ো দিয়ে মুগের ডাল, আর এখানে এই যে মা কেটে দিচ্ছে ফুলকপি আলু ভাজা হবে। আর কিছুক্ষণ পরে আমরা যাব নার্সিংহোমে, তো একটু ভাত খেয়ে যাব। সেরকম কিছু রান্না বান্না হচ্ছে না, এখন দৌড়াদৌড়ি করতে করতে এই বাড়িতে খাওয়া দাওয়ারও কোনো ঠিক ঠিকানা নেই। এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু আর ফুলকপিটা ভাপ দিয়ে রেখেছি। এই যে এখানে ফুলকপিটা ভাপ দিয়ে নিলাম, কারণ এখনকার ফুলকপি অত ভালো হয় না, এর জন্য একটু ভাপ দিয়ে রেখেছি লবণ দিয়ে। আর এই যে আলু কিছুটা ভাজা হলে এর মধ্যেই দিয়ে দেবো ফুলকপিটা। আর এখানে আবার চা বসিয়ে দিলাম, কারণ বাবা ঘুমাচ্ছিল, এখন বাবা ঘুম থেকে উঠেছে। আর এই যে তিনজনের জন্য আবার চা বসিয়ে দিলাম। আর এখানে এই যে ডাল হয়ে গেছে, এটা চাল কুমড়ো দিয়ে মুগ ডাল করেছি। বন্ধুরা, এখন রেডি হয়ে নার্সিংহোমে যাচ্ছি। তো যা দেওয়ার আগে চলে গেছে, এখন এই যে আমি যাচ্ছি। তো আজকেই তো শিলিগুড়ি নিয়ে যাওয়া হবে মাকে, তো যাই দেখি।
বন্ধুরা, নার্সিংহোমে চলে এলাম এখন। এখন উপরে যাচ্ছি নার্সিংহোমে আমি। এখন আছি আইসিইউ এর সামনে।
আপনার কি আছে? কি আছে?
হ্যালো, কি হলো? বন্ধুরা, এই যে সবেমাত্র বাড়িতে আসলাম। মাকে নিয়ে শিলিগুড়ি রওনা দিয়ে দিল তো অ্যাম্বুলেন্সে করে। তো আমাদের বাড়ির থেকেও গেছে, ছেলেরা গেল আজকে সবাই, আমার জায়ের ভাই, জামাইবাবু, আমার দেওর, সবাই আজকে ছেলেরা গেল, ওরা কয়জন। তো আমি আগামীকাল হয়তো যাব। আর আজকে মাকে যতক্ষণ মানে রওনা হয়নি ততক্ষণ ছিলাম সকাল থেকে। তো এখন বাড়ি চলে এলাম সবে মাত্র, এখন 2:30 বাজে, দুপুর 2:30 কি 3টা হবে, এখনও ঘরে ঢুকিনি, তাই তোমাদের সঙ্গে একটু কথা বলছি। মা অনেকটা বেটার আছে, আজকে কথা বলছে, বললো চা খেতে দিয়েছে, জল দিয়েছে, এতদিন পরে একটু গল্প করলো। মা বললো আমাদেরকে বাড়ি নিয়ে চলো, তো আমি বললাম যে না, আর একটু সুস্থ হও, আর একটু বেটার জায়গায় ট্রিটমেন্ট হোক, তারপরে বাড়ি নিয়ে আসবো। মার সঙ্গে কিছুক্ষণ কথা বললাম ভিতরে গিয়ে। আর এসবের মতো আজকে একটু ভালো দেখে ভালো লাগলো মাকে। যাক, ভগবানের কাছে প্রার্থনা করি খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে বাড়িতে ফেরে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 5:45, বিকেল সন্ধে 5:45 বাজে, তো সন্ধে হয়নি এখনও। তো আমরা বাড়িতে ঢুকেছি 3:30-এর সময়, তখন ঘড়ি দেখিনি জন্য 2:30 বলেছিলাম। তো 3:30-এর সময় বাড়িতে ঢুকে স্নান টান করে তারপরে মা রান্না করে রেখেছিল, মানে আমার মা বাবা এখনও আছে। তো মা বাবা বেশ কিছু দিন থেকে আমাদের বাড়ি আছে, কারণ আমাদের নিজেদের অসুবিধার জন্যই আমরা যেতে দিইনি বাড়িতে। তো বাবা মা থাকাতে অনেকটা হেল্প হয়েছে, কারণ মা এদিকে রান্নাবাড়িগুলো সামলানো, যতটুকু কাজকর্ম করে রাখা, বাড়িটাতে থাকা, বাড়িটা একদম ফাঁকা হয়ে যায়। তো আমাদের যাতায়াত করতে অনেকটা অনেকটা সুবিধা হয়। তাহলে আমাদের, আমি আমার যা রোজই দুবেলা করে যেতাম নার্সিংহোমে, অনেকক্ষণ করে থাকতাম। একবার সকালে গিয়ে একদম দুপুরে 2:30 3টা বেজে যেত, এসে আবার 4টা থেকে ভিজিটিং আওয়ার্স, আবার চলে যেতাম। রাত্রি কোনো দিন 9টা কোনো দিন 10টায় বাড়িতে ফিরতাম। তো যাক, আজকে মাকে দেখে অনেকটা ভালো লাগলো। তো মা কথাও বললো, অনেক দিন পরে একটু চা দিয়েছে, লিকার চা। আর অক্সিজেনটা লাগানো আছে মার, একটু যেহেতু শ্বাসকষ্টের প্রবলেম আছে এই জন্য যেরকম প্রথম ভর্তি হওয়ার পরে বড় অক্সিজেন পাইপ দিয়ে অক্সিজেন নিতে হয়েছিল, অনেক কিছু সাপোর্ট ছিল হাতে টাতে সব কিছু। তো আজকে সমস্ত খুলে টুলে দিয়েছে, একটা অক্সিজেন নল শুধু লাগানো আছে নাকের মধ্যে। আর বসে বসে আজকে একটু চা খেয়েছে, জলও দিয়েছে বললো, আর লিকুইড খাবার খাওয়ানো হচ্ছিল নল দিয়ে, তো সেটাও খুলে রেখেছে। তো মা বলছিল বাড়ি নিয়ে যেতে, কিন্তু আমরা চাচ্ছি একটু বেটার ট্রিটমেন্ট যাতে হয়, এই জন্য একটু ভালো জায়গায় পাঠানো হলো, যে আর একটু সুস্থ হয়ে বাড়িতে আসুক। তো আজকে দেখে অনেকটা ভালো লাগছে, মনে একটু শান্তি এসেছে। তো এই কদিন ভিডিও করতে পারিনি, আর যে ভিডিওটা আমি আজ ছেড়েছি, মানে তোমরা তো এই ভিডিওটা আগামীকাল পাবে, আমি এখন যেটা করছি। তো আর আজকে যেই ভিডিওটা ছেড়েছি সেটা আগের ভিডিও, গত রবিবারের ভিডিও, যেদিন মা ভর্তি হয়েছে সেদিনের ভিডিও। সেদিনের ভিডিওটা আমি ছাড়তে পারিনি, তো এতদিন পরে মাকে একটু ভালো দেখে তারপরে আমি এই যে ভিডিওটা এডিট করে ছাড়লাম। এটা পুরনো ভিডিও ছেড়েছি। তো মাঝখানে এতগুলো দিন হয়ে গেছে, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, 7 দিন বাদে আমি ভিডিও করছি। মাঝখানে শুধু একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে এই এই অবস্থা। ভিডিও করার মেন্টালিটিও আমার ছিল না, আমার এই অবস্থা দেখে খুব খারাপ লাগছিল, মন টন খারাপ, তার মধ্যে দৌড়া দৌড়ি, মানসিকতা কারোই ঠিক ছিল না। বাড়ির একজনের কারো কিছু হলে মন মেজাজ কারোই ভালো লাগে না। আর সবাই বললো না ভিডিওটা একদম বন্ধ করে দিস না, অল্প অল্প করে যতটুকু পারবি তো করে করে ছাড়। প্রত্যেকে একই কথা বলছে। আর তোমরাও নিশ্চয়ই অপেক্ষা করে আছো যে আমার ভিডিওর মাধ্যমে কিছু জানার জন্য। তো আমি তোমাদের বলেছিলাম ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে যে এরকম অবস্থা, তারপরে তোমাদেরও একটা চিন্তা থেকে যায় না কেমন আছে না আছে সেটা জানার। এই জন্যই ভাবলাম না ভিডিও করে তোমাদের একটু সংবাদগুলো যাতে পৌঁছে দিতে পারি, কারণ তোমরাও আমার পরিবারের সদস্য, তোমরা আমাদের ভালো চাও, সবসময় চিন্তা ভাবনা করো। এই জন্যই মানে আমি ভিডিওটা করছি যতটুকু পারছি তোমাদের সংবাদটা দেওয়ার জন্য, যে মা এখন আগের থেকে অনেকটাই বেটার আছে। তো আরও ভালো ট্রিটমেন্টের জন্য আমরা পাঠিয়েছি ভালো জায়গায়, তো এখনও ভালোই আছে, অনেকটা সুস্থ আছে। তো আপডেট তোমরা পেতেই থাকবে, যতটুকু পারবো তোমাদের সব কিছুই জানাবো। আর অল্প অল্প করে যতটুকু হয়, প্রতিদিন ভিডিও দিতে না পারলেও দু একদিন পর পর ভিডিও পাবে তোমরা। আর মনটা অনেকটা আজকে ভালো লাগছে, এই জন্যই দেখো তোমাদের সঙ্গে একটু ভালোভাবে কথা বলতে পারছি। আর এই কয়দিন ঘুম নেই, খাওয়া ঠিক মতো নেই, বাড়িতে মানে মনে হচ্ছে কি যেন একটা হয়ে গেল বাড়ির উপর দিয়ে, কারণ আমি আর মা সবসময় দুজন বাড়িতে থাকতাম, কত রকম গল্প গুজব। মাকে সবসময় ক্যামেরার মধ্যে আনতাম না, মাঝে মধ্যে তোমরা দেখতে পেতে। তবুও মানে বাড়িতে একজন থাকলে একটা গার্জিয়ান একটা অন্যরকম, মাথার উপরে একজন আছে, বাবা যেহেতু নেই শুধু মা আছে।
আর হঠাৎ করে এরকম হয়ে যাওয়াতে না আমরা সবাই মানে ঘাবড়ে গেছিলাম যে এই অবস্থা। তো প্রত্যেকেরই একদিন না একদিন কি বলবো অসুস্থ হতে হবে, বয়স হলে কত রকম কিছু অনেক রকমই হ্যান্ডেল করতে হয়। তবুও সুস্থ থাকুনই, ভালো হয়ে বাড়িতে আসুক, এটাই কামনা করি ঈশ্বরের কাছে, বাড়ির মানুষ বাড়িতে চলে আসুক। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর নার্সিংহোমে যতটুকু পেরেছি অল্প অল্প করে তোমাদেরকে দেখানোর জন্য কিছু কিছু ভিডিও করে রেখেছি, যাতে তোমরাও একটু দেখতে পারো। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।